Good morning everyone. ভোর 5টার সময় দিল্লির আকাশটা একটু দেখালাম, বেশ সুন্দর মেঘটা না একদম পেঁজা তুলোর মতন হয়ে আছে। আর এর আগে 2টোর সময় 3টের সময় উঠেছি, কিন্তু ভোর 5টার সময় ভিউটা দেখিনি। আজকে প্রথমবার, কারণ প্রীতম 6টার সময় বেরিয়ে যাবে। তো এখন প্রীতম আর প্রিয়ান দুজনেই ঘুমোচ্ছে। আমি উঠলাম যে প্রীতমের জন্য টিফিন কিছু বানিয়ে দেবো, ব্রেকফাস্টের জন্য তো শেক দিয়ে দেবো, ওটা কোনো ব্যাপার না, বাট দুপুরে খাওয়ার জন্য একটা কিছু বানাই। তো রাতে রুটি করেই রেখেছিলাম, তার সঙ্গে দেখা যাক কী করে দেওয়া যায়, এখন একটু ডিসাইড করে নিই। তো চলো সকালটা এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো SAYANI BISWAS Vlogs।
তো এই যে বেগুন, মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ, লঙ্কা, এই কটা সবজি দিয়ে একটু কিছু ভাজা ভাজা করে নেব। আর আছে এখানটাতে হলো রুটি, তো রুটি আর তরকারিটা ওকে লাঞ্চের জন্য দিয়ে দেবো।
ওদিকে পনিরটা রান্না হতে হতে এদিকে আমি প্রীতমের জন্য ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি। আমাদের শেক, সবাই জানো যারা আমার ব্লগ দেখো, এই হেলদি শেক আমার ব্রেকফাস্ট বা ডিনার এই দুটোর মধ্যে অল্টারনেট করে প্রতিদিন থাকে, যাতে আমাদের এই বাইরের খাওয়া দাওয়া, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড সব কিছুটা ব্যালেন্স হয়ে যায় এবং এর সাথে সাথেই কিন্তু আমরা ভীষণ হেলদি একটা লাইফস্টাইল লিড করতে পারি। তো যাই হোক, এখানে আজকের পনিরটা আমি আমার মন থেকে একটা রেসিপি বানিয়েছি, যার মধ্যে দুধ, ডিম, কাসুরি মেথি সমস্ত কিছুটা ঢেলে দিয়েছি। জানি না খেতে কেমন হবে।
তো এখানটাতে আমার রান্নাও কমপ্লিট আর প্রীতমও উঠে গেছে। দুটোই খাবে, শেক খাবে ব্রেকফাস্টে আর এটা খাবে লাঞ্চে। পনিরের
রুটি আমি রাতেই করে রেখেছিলাম, কারণ অত ভোরবেলায় উঠে এত কিছু করার সময় থাকে না। আর প্রীতম হচ্ছে অফিসের দিকে ভীষণ পাংচুয়াল, তো ও 5 মিনিট দেরি হলেও ও এগুলো নেবে না তাও ভালো, কিন্তু অফিসের জন্য লেট করবে না। তো এখন গরম গরম একটু রুটিটা সেঁকে দিয়েছি, আর এখানে পনিরটাও নিয়ে নিয়েছি।
লাঞ্চের ডিব্বা, শেকের ডিব্বা। এই যে রান্না করতে করতে বাইরে দিনের আলো হয়ে গেল। তখন দেখালাম কিরকম অন্ধকার ছিল চারপাশটা, আর এখন পুরো আলো আলো। টাটা, আবার দেখা হবে কটায়? বিকেলবেলায়। বাচ্চা এখন 6:10, আবারও বিকেল 6:10-এ দেখা হবে, পুরো 12 ঘন্টা। কি অবস্থা করে রাখে প্রত্যেক দিন।
তো প্রীতম বেরিয়ে গেল, আমারও পনিরের তরকারি হয়েই গেল। সকাল সকাল 6টার মধ্যে আমার রান্না কমপ্লিট। মাছ আছে আজকে, দেখি দুপুরবেলা যদি প্রিয়ানকে নিয়ে সম্ভব হয় মাছটাও করে ফেলবো, আর না হলে তো কালকে একটু চিকেনও আছে প্লাস পনিরও আছে, দুপুরে রান্নার আর ঝামেলাও নেই। রান্নাঘরের তাক টাক সব পরিষ্কার করে নিয়েছি, সমস্ত লাইট অফ। এখন যাচ্ছি পকলোর কাছে। পকলো শান্তিতে ঘুমিয়ে আছে। Good morning everyone. সকালে একবার মর্নিং করেছি, এখন ফাইনাল মর্নিং হলো, কারণ সকালে প্রীতম বেরিয়ে যাওয়ার পরে আরও এক চোট ঘুম হয়েছে। আর প্রিয়ান এখন ঘুম থেকে উঠলো, তো এখন মাম্মা বেটু দুজনের একসঙ্গে আমাদের গুড মর্নিং টাইম। তো প্রিয়ান জাস্ট উঠলো, আর আমি উঠেই আগে ও ওঠার আগে ভাত বসিয়েছি। করলাটা কাটতে যাচ্ছিলাম, কারণ করলা ভাজা করবো আজকে, পনির তো হয়েই আছে। ফ্রিজে যেন কোনো সবজি নষ্ট না হয়, কারণ নিজে যখন সবজি কিনে আনি না, তারপর যদি কোনো কিছু নিজে হাতে ফেলতে হয় ওটা খুব খারাপ লাগে, খুব খুব খুব। পাপা কথা বলতে দে, কথা বলতে দে, কথা বলতে দে, করতে দে। এখন আমি ওই জন্য ফ্রিজ খুলে আগে দেখলাম কি কি সবজি আছে আর কি কি আজকেই রান্না করতে হবে। তার মধ্যে করলাটাই ছিল, কারণ বাকি সবজি তো কালকেই প্রীতম নিয়ে এসেছে, তো ওগুলো আবার দুদিন রেখে খাওয়া যাবে। আর মাছ আছে ফ্রিজে, পনির আর মাছ একসঙ্গে নাও করতে পারি, আর করলেও সেটা রাতে, কারণ প্রিয়ান ঘুম থেকে উঠে যাওয়া মানে আর কতটুকু কি করতে পারবো জানি না। আর একটা কাঁচা আম আছে, প্রীতম বলছে কাঁচা আমের টক করতে, আর তাও আবার এবারে একটা মিষ্টি দিয়ে, আগের বারেটা টক টক হয়েছিল আর চাটনি টাইপ হয়েছিল, আজকেরটা একটু মিষ্টি দিয়ে করবো। তো আমগুলো সত্যি ভীষণ টক, তাই আমের হাফটা দিয়ে করবো, পুরো গোটা আম দেবো না। তো চলো এখান থেকে সকালটা আমাদের শুরু করছি, প্রিয়ানকে ফ্রেশ ট্রেশ করি, তারপর আবারও আসছি। ভাত হয়ে গেছে, প্রিয়ানের খাবার হয়ে গেছে, এখন বসিয়ে দিলাম করলা ভাজা। কাকে আদরের কি চোট, হামি দিচ্ছ কাকে? হামি দাও তো কাকে, হামি দাও তো। ওরে বাবা দে, ওরে বাবা দে। আমার আমের টকও হয়ে গেছে। আজকে একটু জল বেশি দিয়েছি আর মিষ্টি বেশি দিয়েছি, যাতে প্রীতমের ভালো লাগে। প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়ালাম, আর আমি নিয়ে নিয়েছি এখানে আমার লাঞ্চ, পনির, করলা ভাজা, পালং শাক, আর এই যে এখানটাতে আমের টক। তো আমি এখন খেয়ে নিই, প্রিয়ান উঠলে পরেই আবার খাওয়ার মানে সময় হবে না, তো দুটো বাজতেই চললো। লাঞ্চ করে উঠে পুরো রান্নাঘর থেকে ঘর থেকে সমস্ত ঝেড়ে মুছে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম। প্রিয়ান ঘুম থেকে উঠলো, সঙ্গে সঙ্গে সব তছনছ হয়ে গেল। বাইরে আজকে ওয়েদারটা খুব ভালো, সকাল থেকেই খুব একটা গরম নেই, সুন্দর হাওয়াও দিচ্ছে, আবার একদিকে রোদও আছে। তো প্রীতমের আসার সময় হয়েই এসেছে প্রায়, বাচ্চা এখন 4:45, 5টা অবধি ডিউটি, তারপরে ওর বাড়িতে আসতে আসতে হয়তো ওই 5:30, 6টা এরকম বেজেই যাবে।
এখানে এখন আমি বানাচ্ছি দইয়ের ঘোল। দইয়ের ঘোল বানাতে গিয়ে দেখলাম চিনি শেষ, তাই জন্য চিনিটা আবার ঢেলে নিলাম। আর একটু লবণ দিয়ে, বেশি করে চিনি দিয়ে প্রীতমের জন্য দইয়ের ঘোল। আর দেখলাম একটু হালকা হয়ে গেছিলো, তাই আর একটু দইও দিয়ে দিলাম। আর মাকে দেখতাম এরকমভাবে এ গ্লাস ও গ্লাস করে বানাতো, তাই আমিও এরকমভাবেই চিনিটা মিক্সড করলাম। আর প্রিয়ান ঠিক আমার পায়ের সামনে ঘুর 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 করে সব সময়। আর এই যে এটা ফ্রিজে থাকলো, এটা প্রীতমের জন্য। আর আরেকটা গ্লাসে এখন আমি বানাচ্ছি, সেটা আমার জন্য আলাদা করে বানালাম এই কারণে, কারণ আমি প্রীতমের মতন অতটা চিনি খাই না, আমি শুধু লবণ দিয়ে খাবো। আর যদি খুব খেতে খারাপ লাগে তাহলে হালকা একটু চিনি দেব। আর তারপরে বাকি দইটা আমি এই বাটিটার মধ্যে ঢেলে রাখছি, কারণ এখন এই গরমের মধ্যে টক দইটা প্রতিদিনের ডায়েটে কিন্তু নর্মালি ঘরের মধ্যেই এই গরমে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
মাস্ট।
আর প্রীতম তো সারাটা দিন ঠাটা পড়া রোদের মধ্যেই কাজ করে, ওর যে কী অবস্থা হয় দেখো কি কাণ্ডটাই না হলো। টক দই পড়ে পুরো ফ্রিজ এপার ওপার, নিচে একদম সবজির বাক্স পর্যন্ত টক দইয়ের ঘোল চলে গেছিলো। এখন সম্পূর্ণটাই বের করে করে হালকাভাবে মুছে নেব। আর পরে প্রীতম যখন আসবে তখন প্রিয়ানকে ধরলে ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ প্রিয়ানকে নিয়ে এরকমভাবে ফ্রিজ পরিষ্কার করা নামুমকিন।
তো দেখালাম কি হলো, একটা জিনিস রাখতে গিয়ে মানে ঘোল পড়ে গিয়ে পুরো ফ্রিজ এপার ওপার, মানে একটা কাজের ওপর কাজ বাড়ে। আর এটাকে দেখো কি হবে, ওষুধ খাবি? ওষুধের ডাব্বা নিয়ে সেই সকাল থেকে পড়েছে। হ্যাঁ, এক তো এখানে এত গরম না, গলা শুধু শুকিয়ে যাচ্ছে, তার মধ্যে এই লেবু জল, লেবু এনে রেখেছি বেশি করে, লেবু জল ঘোল এগুলো খাচ্ছি জন্য মানে হাইড্রেটেড রাখছে শরীরটাকে।
ওদিকে টক দইয়ের ঘোল খেয়ে প্রিয়ানকে একটু সামলে আবারও চলে আসলাম রান্নাঘরে। এখন এই কড়াইটাকে আমার খালি করতে হবে, কারণ টক ছিল কড়াইয়ে, তো কড়াই থেকে একটা গামলায় রেখে দিলাম। আর কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম, একটু চিকেন গরম করব। আগের দিনের একটু চিকেন ছিল যেটা আমি প্রীতমের জন্যই রেখে দিয়েছিলাম, কারণ চিকেন থাকলে পরে প্রীতমের আর কিছু না হলেও চলে। প্রীতম আসার আগেই চেষ্টা করি সমস্ত খাবারগুলো গরম করে সব পরিপাটি করে সাজিয়ে রাখতে। তো এদিকে একদিকে কড়াইতে বসিয়েছি চিকেন গরমে, আর এখানটাতে স্যালাড কেটে নিচ্ছি। ওই যে বললাম যে হারে গরম, তাতে এখন এই শসা, টক দই, রায়তা এগুলো মাস্ট, সব সময় বেশি বেশি করে এখন রেখে দিচ্ছি আমাদের ফ্রিজে, কারণ এগুলো খেলে তাও কিছুটা রিলিফ পাওয়া যায়। বাট তাছাড়া দিল্লির মতন জায়গায় থেকে আমি যা গরমের তাণ্ডব বুঝতে পারছি, আর কিছুদিন পরে যে কী হবে ভগবান জানে। তো এখানটাতে তো আমার মাংস গরম হয়েই এসেছে, এরপরে এটাও ঢেলে রেখে এর মধ্যে আবার একটু পালং শাকটাও গরম করে নেব। খালি পেটে যে কোনো রান্নাই গরম গরম পরিবেশন করলে যেমনটা সুস্বাদু হয়, তেমনই ভীষণ সুস্বাদু রান্নাও কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে একেবারেই ভালো লাগে না। তাই জন্য আমি প্রীতম আসার ঠিক আগের মুহূর্তে ওই ধরো 5 থেকে 10 মিনিট আগেই সব খাবার গরম করা শুরু করে দিই। আর এই গরম করতে করতে দেখি প্রীতমও চলেই এসেছে।
এই যে
পাপাটা কি করলে
দেখুন,
না বাবা, আমার পাপা বা পাপার ঘর কি সুন্দর সাজানো।
এই যে এটা খুলে গেছে এখান থেকে রড,
ঠিক আছে।
এই যে রড, এখানটাতে রডটা ছিল।
হ্যাঁ পাপা, তুমি এটা খুলে দিয়েছো?
পনিরটা ভালো ছিল।
পনিরের সাথে মানে কোথাও নতুন একটা
প্রীতম অফিস থেকে চলে এলে আমি একদিকে নিশ্চিন্ত হয়ে যাই যে পকোর উপর পুরোপুরি কনসেন্ট্রেশনটা না রাখলেও হয়, একটু শান্তি মতন ধীরে সুস্থে কাজগুলো করতে পারি। আদারওয়াইজ সারাটা দিন যেভাবে পকোকে নিয়ে চলতে হয়, একেবারে নাকে দড়ি দিয়ে ঘোরার মতন অবস্থা হয় সারাদিন। ওই আর কি, সব কিছুই বুড়ি ছোঁয়ার মতন অল্প অল্প করে কাজ করি। তো এই যে এখানটাতে এখন পরিবেশনটাও করে নেবো, কারণ ওদিকে প্রীতম প্রিয়ানকে স্নান করাচ্ছে, আর ওর স্নানের পরেই ওকে গায়ে তেল মাখানো, ক্রিম মাখানো, জামা কাপড় পরানো, এগুলোতে অনেকটা টাইম লেগে যায়। আর এরকমভাবে প্রীতমকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার আর টাইম থাকে না। আর আমি ছোটো থেকেই মাকে দেখতাম, বাবাকে যখনই খেতে দিত বা দাদুকে খেতে দিত, এরকম পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে দিত। আর এখন আমিও সেটাই ফলো করি, আর যখনই বাড়িতেও খেতে দিই এরকমভাবে চেষ্টা করি খেতে দেওয়ার। তো আজকে খাবারের মেনুতে ছিল স্যালাড, চিকেন, টক, দইয়ের ঘোল, পালং শাক আর করলা ভাজা।
ব্যাস, আরেকজন এখন খুশি, পাপা এসেছে, এখন ভীষণ খুশি। প্রীতমের খাবারটা পুরো সার্ভ করেই এসেছি। ও বললো একটু রেস্ট নিয়ে তারপরে খাবে। আমি চলে আসলাম এই ঘরে, কারণ আমার একটা ওয়েলনেস কোচের ট্রেনিং আছে। তো ট্রেনিংটা নেওয়া মাস্ট, ট্রেনিং ছাড়া এই আমার ব্যাকগ্রাউন্ডগুলোকে খালি বরবাদ করে। তো ট্রেনিংগুলো ছাড়া তো আর ভালোভাবে সবাইকে গাইড করাও যাবে না, কাজও করা যাবে না, তাই জন্য ট্রেনিং নিতেই হয়। আর লাকিলি যে ট্রেনিংয়ের টাইমটাতে প্রীতমও চলে আসলো। আর অনলাইনে যেহেতু আমি এখানটাতে আছি, এখান থেকে আমি তো অফলাইনে কোনো রকম কোনো ট্রেনিং নিতে পারবো না, তো অনলাইনেই সমস্ত ট্রেনিং নিতে হচ্ছে। তো লাকিলি যে প্রীতম এখনই এসেছে, আর আমার এই এখন এই 6টা থেকেই ট্রেনিংটা আছে, না হলে পরেও ম্যানেজ করতে হতো, বাট প্রিয়ানকে নিয়ে ভীষণ টাফ হয়ে যেত। আমার ট্রেনিং জাস্ট শেষ হলো, আর এখানে বাবা ছেলে দুজনে মিলে অনেকটা সময় কাটিয়েছে। আমি একদিন শুধু দেখতে চাই যে সারাটা দিন প্রীতম প্রিয়ানকে নিয়ে থাকবে, ওকে খাওয়াবে, স্নান করাবে, সারা দিন আমি থাকবো না। ওটা আমার দেখার যে কি ইচ্ছে, যে ও কতটা এনজয় করে সারাটা দিনে। হ্যাঁ, এই যে কালকের মতন আবারও একটু ক্রিম বিস্কিট বানিয়ে নিলাম, এখন খাবো। কিছু খুচখুচ খেতে ইচ্ছা করছিল। কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
কোকড়া ভালো লাগছে? ও ভালো খায় তো, কালকেও খাইয়েছি ওকে। সেকেন্ড টাইম আবারও দইয়ের ঘোল বানাচ্ছি। প্রীতমের বলছে প্রচণ্ড গরম লাগছে।
Thank you.
Welcome. লবণ মিষ্টি দেখো। আর প্রিতমের আজকে বলছে পুরো নাকি এত রোদের মধ্যে কাজ করতে হয়েছে, শরীরে আর কোনো এনার্জি নেই। হ্যাঁ পাপা, তো এখন ও তো খাওয়া দাওয়া করলোই সন্ধ্যাবেলায়, তো এখন শুয়ে পড়েছে। আমি প্রিয়াঙ্ককে খাইয়ে তারপরে কালকের জন্য রান্নাটাও আজকেই করে রাখবো। মাছ রান্না করব, পেঁয়াজ, টমেটো, রসুন, লঙ্কা সব কেটে রেখেছি। মাছটা পরে রান্না করব, আগে খিচুড়িটা ওকে খাইয়ে নিই, তাই না পাপা? হ্যাঁ, বসেই আছে পায়ের কাছে। প্রিয়ানের খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন যাচ্ছি প্রিয়ানকে ঘুম পাড়াতে। হ্যাঁ, পাপা ঘুমিয়ে পড়েছে, প্রিয়ান ঘুমিয়ে পড়বে, জল খেতে গিয়ে পুরো ভেজালো। বলে দাও গুড নাইট, বলে দাও, টাটা টাটা করে দিল। প্রিয়ানকে ঘুম পাড়িয়ে রেখে মাছটা জাস্ট বসিয়েছিলাম, মানে বসিয়েছিলাম না, মাছটা প্রায় হয়েই এসেছিল। হঠাৎ করে দেখছি পুরো কান্না। আমি পাশে না থাকলে পারেই ওর এই যে ঘুম মাঝখান থেকে ভেঙে গিয়ে কান্না শুরু করে। এই যে মাছের ঝোল, এটা ফুটবে তার জন্যই ওয়েটটা করছিলাম। আমার শেকটাও এখানটাতে বানিয়ে রেখেছিলাম, মাছের ঝোল হতে হতে এখন শেকটাও খেয়ে নেব। আর এই দরজাটাকে খুলে রেখেছিলাম যাতে এই মাছ রান্নার ঝাঁঝ যেন এই ঘরে না যায়। দরজাও বন্ধ, এই দরজাও খোলা, বাট তাও কি করে। তো এই আমার মাছের ঝোল রেডি। দিল্লিতে এখন ভালোই গরম পড়ে গেছে, তাই যে সারা রাত এরকম গরমটাকে ঢেকে রেখে শুতে পারবো না। এটাকে এখন এরকমই রাখবো ফ্যানের নিচে, একটু ঠান্ডা হলে পরে তারপরে এটা ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে, না হলে আজকে তো আর কেউ খাচ্ছি না, খাবো কালকে দুপুরে বা রাতে, তো ততক্ষণে এটা না হলে নষ্টই হয়ে যাবে।
তো এই যে চেয়ারের উপর রেখে গেছিলাম, ঠান্ডাও হয়ে গেছে এতক্ষণে। এখন এটাকে রেখে দেবো ফ্রিজে। ওদিকে প্রিয়ানকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, এদিকে আমার সব হয়ে
তো চলো আজকের মতন ব্লগটাকে এখানটাতে এন্ড করছি। সারাদিনের সমস্ত কাজকর্ম শেষে এখন ঘুমোতে যাওয়ার পালা। কাল কোনো চিন্তা নেই, প্রীতমের ছুটি আছে, তো কালকে দেরি করে ঘুম থেকে উঠতে পারবো, কালকে সারাদিনে রিল্যাক্স করতে পারবো। রান্নাও অলরেডি হয়ে গেছে, তো শুধু ভাত করলেই হয়ে যাবে। তো দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।